আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এখন বাজের কয়টা? 3:30, 3:45 এরকম বাজতেছে, যে 4টা বাজছে মাত্র। তো আজকে রান্না করব মোটামুটি এগুলো হচ্ছে ফুলকপির ডাঁটা, অল্প কয়টা ডাঁটা ছিল, এগুলো দিয়ে মশলা কষাইতেছি। এখানে তাজা ফুলকপি আর রুই মাছ ভাজা। সবার দাওয়াত রইল, যে যে ভিডিও দেখেন, ঠিক আছে। তা আমি এমনি নিজের শখের বশে ভিডিও আপলোড করি আর কি। আমি কিন্তু ইউটিউবার ইনফ্লুয়েন্সার না, এমনি ইচ্ছা, শখ, মেমোরাইজড, নিজের ভিডিওগুলো নিজের আইডিতে জমা থাকলো, ওই হিসাবে আপলোড করি আর কি। তারপরে যারা যারা আমার ভিডিও দেখেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। কোনো এক সময় হয়তো ইউটিউব ইনফ্লুয়েন্সার হতে পারি, যদি আপনাদের সাপোর্ট পাই। তবে সন্ধ্যা দাওয়াত, যারা যারা আমার লোকেশন জানেন বা আমার অ্যাড্রেস জানেন, সবাই আসবেন, দাওয়াত রইল। আসার আগে ফোন দিয়ে আসবেন কিন্তু। ভাত কিন্তু অল্প পাকাইছি, একজনের চাউল পাকাইছি। রাইস কুকারটা খারাপ হয়ে গেছে, আজকে হিটারে রান্না করছি আর মাছ ভাজি করছি গ্যাসে। গরম পানি। বিসমিল্লাহ। ফুলকপি পরিষ্কার করা আছে, এখন বিসমিল্লাহ পড়ি দিচ্ছি।
ব্যাস, এখন শুধু ঢেকে দেওয়া। ঢেকে দিছি, পরে কফি হয়ে গেলে মাছ দিয়ে নামিয়ে ফেলবো। আজকে ধনিয়া পাতা নাই। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে দাওয়াত অবশেষে। সবাই দোয়া করবেন।